আসসালামু আলাইকুম সবাইকে। আসলাম মাত্র আধা ঘন্টা 40 মিনিট হইল। আইসাই একদম ঘাস ক্ষেত ধান খেতে নেমে গেছি। রিজন হচ্ছে এই কয়দিন চিল্লাচিল্লি করছি বৃষ্টি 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 হয় না, বৃষ্টি নাই কিছু নাই। আর এই গত 3 দিন 4 দিনে যেই পরিমাণ বৃষ্টি হয়েছে একদম ভয়াবহ অবস্থা হয়ে যাওয়ার কথা। তো ধান ক্ষেতগুলা তো ধানগুলা মাত্র বের হয়েছে, পাকাও শুরু হয় নাই। তো দেখি এই ঝড়ে কি হয়েছে ধানগুলা, এটা দেখতে আসছে আর ঘাস ক্ষেতগুলা দেখতে আসছে আর কি। আসেন আপনাদেরকেও দেখাই। এটাতে লাগান নাই,
না না, আর ইয়া কম না, 824 কেজি পুরোটা দিলে তো
এইটা আপনারা দেখছিলেন, এই ক্ষেতগুলায় ভুট্টা ছিল, এটার মধ্যে ধানের বীজ লাগাই দিছি আমরা, উঠা শুরু হয়েছে। এই ধানগুলা দেখা যায়, তো উঠা শুরু হয়েছে। এখন দেখা যাক, মনে হইতেছে আরো কিছু লাগবে, কারণ এই দুই দিনের বৃষ্টিতে ভালো ক্ষতি হওয়ার কথা। এই সিজনে এখানে কেউ ধান করে না, শুধু আমরাই করি বৃষ্টির মধ্যে। আমরা করি আসলে আমাদের কারণে, কারণ আমাদের লাগবে এটার জন্য, খেরের জন্য হইলেও আমাদের করতে হয়। এই যে ঘাস ক্ষেত, এইগুলো তো বড় বড় ঘাসগুলা, এগুলা খাওয়ানো শেষ। এটার মধ্যেও ছিল বড় ঘাস, এটাও খাওয়ানো শেষ। ঘাস মাশাল্লাহ পর্যাপ্ত আছে, ওই যে ওইগুলা হয়ে গেছে অলরেডি, পুকুরের পাড়ের যেগুলা এগুলা হয়ে গেছে। ঘাস নিয়ে আপাতত চিন্তা নেই, আর বর্ষা শুরু হয়ে গেছে, ঘাসে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর ধান ক্ষেতগুলো আপনাদেরকে দেখাইতেছি। মাশাল্লাহ আমাদের ধানের জাতটা আমরা বলে নিয়েছিলাম বড় খের যেন হয়, মাশাল্লাহ প্রায় 5 ফিটের উপরে আছে, 4 ফিট 4.5 ফিটের উপরে আছে। এই যে বাতাসে এগুলা পড়ছে, এই একটা জায়গায় পড়ছে।
ঠিক আছে, এটা সমস্যা
হ্যাঁ, এটা তো মাশাল্লাহ ভালো আছে, মাশাল্লাহ ধানের ফলনও মাশাল্লাহ ভালো হয়েছে।
কোনো সমস্যা নেই, এটা ঠিক আছে। পরে ওষুধ দেওয়া হয় না, এই যে
হ্যাঁ, এই যে এগুলা চিটা বেরিয়েছে, তার পরিমাণ কম চিটার, মানে দেখলে তো বোঝা যায় কোনটা চিটা, পরিমাণ মনে হয় যে কম মাশাল্লাহ। আমি আসার সময় রাস্তার চতুর্দিকে দেখে আসি সবার ধান পড়ে গেছে, ছোট ছোট ধান, আমাদের ধানগুলো তো অনেক বড়, তো ওই হিসাবে পড়ে নেই আলহামদুলিল্লাহ। অনেক হাইট, এটা প্রায় প্রায় 5 ফিট হবে।
ওষুধটা দিতে পারলে
হ্যাঁ, ওষুধগুলো দিলে এই চিটাগুলা ইয়ে হইতো না। আর যে হলো, ও এখানে তো এগুলা পরে লাগানো গুলা নেই, গাছগুলা না, এটি কাটাগুলা,
যেখানে পোকায় কাটে দিছে দিয়া এরকম ওষুধটা দিতে পারলাম।
এটা নষ্ট করে দিচ্ছে। ওষুধটা দিলে পোকা এটি কাটতো না। এটি তো মাশাল্লাহ ভালো বড় হইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই ক্ষেত্রে এই গাছটা আপনারা চেনেন, এটা আমরা লাগাইছিলাম, আমি 1.5 মাস আগে আপনাদেরকে দেখাইছিলাম। তো এটা মাশাআল্লাহ সাইজ হয়ে গেছে, এটারে 15-20 দিন পরেই খাই ফেলা যাবে চাইলে। দেন তো এটা ঘাস ভেঙ্গে রস আসেনি, যখন কিনছিলেন তখন যেমন আসিল, আর যখন আনছিলেন তখন যেমন আসিল, আর এখন কি এক কিনা দেন তো।
ধানের সিস্টেমে এরকম রস কম, রস নেই, পানির ভিতরে আছে, তারপরে
রস নেই না, রস কম, বাট নরম তো, আগেরটার মতো তো টোপলা না, তাই না?
না, ওটা তো অনেক দিন বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এটা অজানা হাইব্রিড বলে এই গাছটারে। রস ওই আমরা যারা গাছে যেরকম রস পাই অতটা রস নাই। এটা কিন্তু পুরাটা সময় নেই, সবগুলা ক্ষেত আমার ধান ক্ষেত ঘাস ক্ষেত যা সবগুলার থেকে এটা আরো প্রায় 1-1.5 ফিট নিচা, মানে এক্সট্রা নিচা এটা। এই জমিটা থেকে আমরা মাটি কাটছিলাম কোনো একটা সময় মনে হয়। তারপরে এই পুরাটা সময় এই শীতকাল এটা পুরাটা সময় পানির মধ্যেই ছিল, বাট আলটিমেটলি গাছটায় তেমন কোনো রস নেই। এই জায়গাগুলো প্রক্সি দেওয়ার প্রচুর জায়গা আছে, এই জায়গাগুলোর মধ্যে লাগাইতে হবে।
কি ধান হয়েছে?
সাইডে ফাইডে প্রচুর খাইছে। এই যে দেখেন এগুলারে পোকা বেরোইলেই পোকা নিচে গোড়াটার মধ্যে খাইয়ে ফেলাইতেছে। এই দেন মানুষের ধানের হাইট আর আমাদের দুইটা একসাথে দেখেন, দুইটার হাইট দুই সাইড, ওইটা আমাদের বাইরের দুই সাইডের হাইট দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ আমাদের ধানটা।
আর 5,000 করে আছে, তাহলে এটা তো 10,000 হলো।
এই খের 5,000 টাকা চায়, কানবো দেন না, বৃষ্টিটা নামছে না, খের নয় না লোকে পাইতো না এখন।
এটা 5,000 হলে আমাদের তো 10,000 ডবল।
হ্যাঁ তো হইবই তো। তবে মাশাআল্লাহ ফলন ভালো হইছে, কতটুক টিকে এটা হচ্ছে দেখার বিষয়।
মানুষ
আর হাইট তো পুরো আপনার সমান।
পুরাই
এই যে দেখেন ধানটার হাইট, উনি মিনিমাম 5 ফিট 5 ইঞ্চির উপরে আছে, 6 ইঞ্চি হবে 5 ফিট, ওনার গলা সমান। মাশাআল্লাহ খের পাবো ভালো। বৃষ্টি নেমে গেছে, চলেন।
যে জন্য নিয়ে আসলাম।
মানে কি কাটছে কোনো দিক দিয়া? এই যে আমি এই ঘাস ক্ষেতটা একটু দেখতে আসলাম, এই ঘাসগুলো মোটামুটি উপযুক্ত হয়ে গেছে, চাইলে এখনো খাওয়ানো যাবে, 15-20 দিন পরেও খাওয়ানো যাবে। এই জায়গা থেকে আপনাদেরকে ধান ক্ষেতটা দেখাই, আমাদের এই সাইডে আমাদের যেটা আর কি একদম ওই কর্নার পর্যন্ত, বেড়াগুলো পর্যন্ত। মাশাল্লাহ, যারা দেখতেছেন মাশাল্লাহ বললেন, ফলন মাশাল্লাহ ভালো হয়েছে। এখন দেখা যাক রেজাল্ট কি হয়। আর এই যে ঘাস ক্ষেতগুলো, সব ঘাস ক্ষেত, পরিপূর্ণ ঘাস সব দিকেই। এখন আমরা একটা বড় বিপদের মধ্যে আছি, সেটা হচ্ছে আমাদের লোকজন নেই। রাজীব ছিল, রাজীব হঠাৎ করে একদিন সকালে চলে গেছে গত 4-5 দিন আগে। এখন লোকের ক্রাইসিসে আছে, এখন লোক খুঁজতেছি। এখন তমিজ একলাই আছে, লোক ইনশাল্লাহ পেয়ে যাবো আশা করি। কথা হয়েছে কয়েকজনের সাথে, বাট এই কোরবানির আগে দিয়ে রাজীব গতবারও সেম কাজটা করছে। আপনারা যারা আগের থেকে আমার ভিডিও দেখেন আপনারা জানেন ব্যাপারটা। লাস্ট ইয়ার কোরবানির আগেও সেম ঘটনাটা ঘটছিল, সেই করছে, এইবারও সেম কাজটা করলো। সেই গরু পালা, সেই পুকুরটা একদম পানি নেই, ওষুধ দেওয়া হয়েছিল এটা গুড়া মাছ মারার জন্য। তো এটা থেকে দেখি কালকে ইচ্ছা আছে সকালে মাছ ধরার, ধরে যে তেলাপিয়াটা আছে এটা বড় পুকুরে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে আমাদের। আচ্ছা, আমাদের ওই যে ওইখানে একটা ধান, ওইখানেও ধান করছি আমরা এবার, এবার না আগেও করছি দুইবার, দেখছেন আপনারা, এটাও দেখাই আপনাদের ওই জায়গার ধানটা। এই যে সবচেয়ে ক্ষতি হয়েছে এই ক্ষেতটায়, দেখেন বাতাসে কি পরিমাণ পড়ছে জায়গায় জায়গায়। এগুলা পাঁচটা পাঁচটা করে ধইরা বাইন্দা দিয়া দাঁড়া করে দিতে পারলে এই ধানটা নষ্ট হইতো না। লোকই নাই, সবচেয়ে বড় বিপদ আছে এটা। কি সুন্দর ফলন চতুর্দিকে মাশাআল্লাহ এই ধানটার, কিন্তু পুরোটা ধান বাতাসে ওজনটা নিতে পারে নাই, পড়ে গেছে। কিন্তু এই কালকে চেষ্টা করব যদি বাইন্দা উঠায় দেওয়া যায় আর কি, তাইলে হয়তো কিছু ধান রক্ষা করা যাবে, দেখা যাক। তো এই আর কি ধান ক্ষেত ঘাস ক্ষেত নিয়ে, ঘাসের সমস্যা মাশাআল্লাহ সমাধান হয়ে গেছে, ঘাসে আর কোনো ইস্যু নাই। লেবু ক্ষেত, লেবুগুলাতেও মোটামুটি সবগুলাতেই লেবু এসে পড়ছে, লেবু বিক্রির টাইম হয়ে গেছে, কিন্তু কোনটা রাইখা কোনটা করব, লোকের অভাব, আল্লাহ জানে কি হবে। যাক, আল্লাহ ভরসা, দোয়া করেন আপনারা, ধানটা যেন আমরা পর্যাপ্ত ফলন যেটা হয়েছে এইটুকু যেন আমরা পাই, এটা যেন আর কোনো ইয়ে না হয় আর কি সামনে, এই দোয়া করেন। শেষ করে দিই এটা এখানে ভিডিওটা। আসসালামু আলাইকুম।